আমার কাছে তো মনে একটা গান মনে পড়ে প্রায়।
কোন গানটা?
হ্যাঁ, ওই যে চিটং এর একটা গান আছে না, মধু হই হই বিষ খাওয়াইলা। হ্যাঁ, বিএনপিকে, হ্যাঁ, ভালোবাসার দাম না দিলে।
ভালোবাসার দাম না দিলা।
এই যে বিএনপিকে কিছু কিছু জায়গায় ছাড় দিল, তারপর বিভিন্ন প্রশাসন বিভিন্ন জায়গায় একটু একটু ছাড় টাড় দিল, যেসব কথা হইতেছে, এই যে ঋণ খেলাপিদের, দ্বৈত নাগরিকদের কথা এগুলো আসলো, তার মানে বিএনপিকে নির্বাচনে মানে কোনোভাবে যেন ছটকে না যায়। হ্যাঁ, বিএনপিকে ধরে রাখার জন্য এখন আপনি আমি কিভাবে নিশ্চিত হব যে সত্যিকার অর্থে সরকার বা একটা ডিপ স্টেটের একটা মহল, আবারও বলি, ডিপ স্টেটের একটা মহল, একটা চক্র সত্যিকার অর্থে একটা নিরপেক্ষ শক্তিশালী নির্বাচনের দিকে যাচ্ছে।
দর্শকদের বোঝার জন্য মানে একটু একটু সহজ করে যদি বলতেন, মানে মধু মধু কই কই বিষ খাওয়াইলা, মানে এটা কি সরকার বিএনপি রে মধু কই কই বিষ খাওয়াইতেছে?
অনেক কিছু তো মানে সরকার এবং সরকারের ভেতরেও একটা ডিপ স্টেট আছে, যাদেরকে আমরা সন্দেহের তালিকায় রাখছি। আমরা ভাবছি তারা যে বিএনপি ভাবছে যে বিএনপির প্রতি তারা আছে, তারা লয়াল, তারা বিএনপির জন্য জান প্রাণ দিবে, কিন্তু শেষ মুহূর্তে তারা কিন্তু নির্বাচনটা নিরপেক্ষ দিকে চলে যাবে। আর নির্বাচন যদি নিরপেক্ষ হয়, সুন্দর হয়, তাহলে বিএনপির জন্য একটা বড় চ্যালেঞ্জ আসবে, এটা তো অস্বীকার কেউ করে না। তাহলে এখন তারা যেই জায়গাটাতে এটা যাচ্ছে, তারা কিভাবে এতটা ওভার কনফিডেন্ট হচ্ছে, যে কথাটা বলছে যে আমরা আছি, তারা যে শেষ পর্যন্ত থাকবে এটার গ্যারান্টি কি? কারণ সবার কাছে তো সবার হিসাবটা, সরকারি আমলাদের কাছেও আছে যে বিএনপি সরকার গঠন করবে, ঠিক আছে, এটা হয়তো আমরা তো মানে ধরলাম যে বিএনপি জিতবে, কিন্তু বিএনপি তো একেবারে আকাশ চুম্বি আসানো জিতবে না, তাই না? বিএনপি কে তো তখন এই জামাতের মতো বা 11 দলীয় জোট যারা আছে, এনসিপি, আমাদের যে প্রেশার গ্রুপ, যে তরুণদের যে বিপ্লবীদের যে রাজনৈতিক দল, তারা, জামাত, ইসলামের অন্য রাজনৈতিক দলগুলো, ওদের জন্য ওরা ওদেরকে ফেস করে এবং আওয়ামী লীগকে ফেস করে বিএনপি কে সরকার চালানো ভেরি ভেরি ডিফিকাল্ট। হ্যাঁ, সুতরাং এটা সরকারি আমলারাও বুঝে, তারা এতটা হেলে পড়বে না যে বিএনপি যতটা হেলে পড়বে বলে তারা আত্মবিশ্বাসী হয়ে উঠছে। আমি আত্মবিশ্বাসের জায়গাটাতে তাদেরকে একটু মানে সংযত হওয়ার কথা বলছি। বেশি আত্মবিশ্বাসী হতে গেলে সমস্যা আছে। ঢাকা ভার্সিটিতে সবাই বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা সেটা এক না ওই না, আরে ভাই সবখানে বিষয়গুলো একই। এগুলো যারা ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করে তাদের বাবা মা দেশে, গ্রামের দেশে থাকে না। মানুষের ফালসটাকে বুঝতে হবে যে মানুষ কি চায়। মানুষ চায় আপনি 24কে ধারণ করেন কিনা, মানুষ চায় আপনি আওয়ামী লীগের বিচারটা করবেন কিনা, মানুষ চায় আপনার অবস্থানটা ভারতের বিপক্ষে ঠিক আছে কিনা।
চাঁদাবাজি এগুলো তো আছে।
চাঁদাবাজি এটা এগুলো তো মানে আরো খুচরা দাগে রাখলাম, মোটা দাগে মানুষ যেটাতে আপনাকে প্রভাবিত করে। এখন মানুষ ভাবে যে আরে ভাই আওয়ামী লীগ আসলে তো মানে বিএনপি আসলে তো যদি বা জামাত আসলে যদি মনে করে যে আওয়ামী লীগ এসে যাবে, তাহলে তো মানুষ ওখানে গিয়ে একটা ধাক্কা খাবে। এটা আপনাকে বুঝতে তো হবে। আবার মানুষ বিবেচনা করে কে ভারতের জন্য সবচেয়ে বেশি ভারতকে মোকাবেলা করতে পারবে। এই যে দেখেন গত 14 মাসে বা 1.5 বছর 15 মাস আমরা যাই বলি, এই সরকার যে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে, একটা ট্রেড একটা চুক্তি করে নাই, ভারত কিছু করতে পারছে? তাহলে আগামী দিনে সরকারও কেন ভারতের সাথে এত কুসুম কুসুম ভালোবাসার কথা বলছে?
এর ভিতরে একটু কথা বলি। বলছে যে ক্রিকেট না খেললে ক্ষতি হয়ে যাবে। আজকে আমিনুল ইসলাম বুলবুলকে ডেকে নিয়ে ক্ষতিপূরণ দিবে, তারপরে ম্যাচ ফি দিবে, বড় একটা টুর্নামেন্ট দিবে, অনেক কিছু দিবে।
ক্ষতিপূরণ দিচ্ছে, ক্ষতিপূরণ দিবে, হ্যাঁ, ইভেন্ট দিবে, বড় একটা আয়োজকের আয়োজক করবে। এবং দেখেন আমি আপনাকে যেটা বলতে চাই যে মানুষ এখন যে জিনিসটাকে মানে সাউথ ব্লকে যেটা চিন্তা করে, যেমন বিএনপি ধরেন এবার ইন্টারন্যাশনাল পলিটিক্সের দিকেও যদি আপনি দৃষ্টি দেন, দেখবেন যে কি মানে এখন আর ভারতকে নিয়ে এসে কিন্তু আমেরিকা সম্পর্কটা করছে না। আমেরিকার এম্বাসির কাছে যেটা জানা দরকার ছিল, পশ্চিমা বিশ্বের কাছে ক্লিয়ার করা দরকার ছিল, সেটা জামাত কিন্তু ক্লিয়ার করছে, যেটার জন্য আমরা আরো আগে থেকে জামাতকে সতর্ক করছি। আমরা ধন্যবাদ জানাই যে আমাদের সতর্কতা, ছোট্ট মানুষ, আমাদের বক্তব্যগুলোকে ওনারা ধরছেন। যে আপনার কি বলছে যে শরিয়া আইনের জন্য বাংলাদেশ এই মুহূর্তে প্রস্তুত নয়। তাহলে এটা ছিল পশ্চিমাদের কনসার্ন, এই জিনিসটা ক্লিয়ার। দুই, আরেকটা জিনিস ক্লিয়ার করার ব্যাপারে আমরা সবসময় বলতাম, তখন এটাই জামাত বলছে যে রাষ্ট্র চলবে তার নিজস্ব সাংবিধানিক ভাবে, রাষ্ট্র জামাতের গঠনতন্ত্র দিয়ে চলবে না। দেখেন কত চমৎকার কথা, রাষ্ট্র চলবে
আচ্ছা, একটা প্রশ্ন করি। তার মানে হচ্ছে জামাতের আমির বলছে যে জামাতের আমির পদে কোনো মহিলা আসতে পারবে না, বাট জামাত ক্ষমতায় আসলেও ইচ্ছা করলে রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদে মহিলা থাকতে পারবে। যে হ্যাঁ, গঠনতন্ত্র।
থাকুক, কোনো সমস্যা নাই। কারণ একটা আমি আপনাকে এই জায়গাটা আমি ক্লিয়ার করি, আবার একটু দর্শকের সুবিধার্থে বলি, অর্থাৎ মানে তাদের সংবিধানে কি আছে, মানে গঠনতন্ত্রে, এটা হলো তাদের দলীয় অবস্থান, যে আপনি নামাজ করেন, কায়েম করেন, আপনি ঠিকমতো রোজা রাখেন, ফরজ আদায় করেন, সুন্নাহ পালন করেন, এগুলো হলো তাদের দলীয় গঠনতন্ত্র।
হ্যাঁ।
তারা এটা রাষ্ট্রের জনগণের উপর চাপাবে না, শেষ। তারা আমাদেরকে জামাতকে নিয়ে কমপ্লেক্সের দরকার নেই। দুই, জামাত আমার বা মুক্তিযুদ্ধকে মানে কিনা, তারা তো আমাদের মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকা, তাদের নাম বাংলাদেশ জামাতে ইসলামী, কিন্তু এটাকে যেটা বলা হয় জামাতে ইসলামী বাংলাদেশ, আগে যেরকম একটা ইয়ে আবহাওয়া ছিল, এটার আবরণ ছিল, এটা তো এখন চেঞ্জ। সুতরাং এখন আপনার গঠনতন্ত্রে কি আছে সেটা হলো তাদের দলীয় প্র্যাকটিস। এটা তারা কোথায় প্রচার করবে? কর্মীদের কাছে, নেতাদের কাছে, নামাজ পড়ো, রোজা রাখো, এটা আপনারা আমার একটু ডিস্টার্ব করতেছে না।
তারা তাদের কর্মীরা, মহিলা কর্মীদেরকে বলবে তোমরা নিকাব পরো, হিজাব পরো। তারা তো আসে মানে ঢাকা ভার্সিটির মোনামি ম্যাডামকে তো এগুলো বলতেছে না, খেয়াল করেন আপনি, উনি তো ওনার মতো করে ফ্রি স্টাইলে তাদের সব প্রোগ্রামে যাচ্ছে
এবং তাদের মহিলা কর্মীরাও তালিকাভুক্ত এবং সেই মহিলাদের ইচ্ছা অনুযায়ী, জোর করে না কিন্তু।
ইচ্ছা অনুযায়ী। এবং না, আবার আপনি যেটা একটু আগে প্রশ্ন করছেন যে তারা নারী নেতৃত্ব হবে না, তো এটা তো মানে নারী নেতৃত্বের বিষয়টা ইসলামের তাদের যে গঠনতন্ত্র সে অনুযায়ী সেটাকে অ্যালাউ করে না। রাষ্ট্র অ্যালাউ করলে তারা কি করবে?
না, তারা তো বলছে যে ক্ষমতা আসলে তারা নারী মন্ত্রী করবে, এমপি করবে।
সংবিধান অ্যালাউ করলে তারা কি করবে? অবশ্যই, কারণ এটা হলো রাষ্ট্রের সংবিধান আর এটা হলো দলের সংবিধান, গঠনতন্ত্র। আর তো গঠনতন্ত্রের সাথে তো তারা দুইটাকে এক করতেছে না, সুতরাং আমাদের এখানে আর কমপ্লেক্স থাকার কথা না। কিন্তু এখন যে কথাটা বলা হচ্ছে সেটা হলো যে কি আমরা জামাতের এই পজিটিভ দিকগুলো যে আজকে বলতেছি, আজকে আবার আমাকে গালাগালি এগুলো শুনতে হবে, ওই যে আমাদেরকে গুপ্ত গুপ্ত শুনতে হবে, তাই না? আসলে কিন্তু আমরা গুপ্ত না, আমরা রাজনীতি বিএনপিকে তাকে মূল জায়গাটা আনতে চাচ্ছি।
এই যেই ছাত্রদল নির্বাচন কমিশন ঘেরাও না করলে ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকরা মনোনয়ন পেত, আপনি কি আসলেই মনে করেন যে আম জনতা তারেকের দলটা নিবন্ধন পাওয়ার যোগ্য? সেটা কি বিএনপি চাপিয়ে নিবন্ধনটা দিল না? তাহলে তো নির্বাচন কমিশন তো আগে থেকেই বায়াসড। এবং আরেকটা বিষয় আপনাকে মানে বলতে চাই যে সর্বশেষ বিএনপি 18 সালে জামাত সহ নির্বাচন করেছে, সিট পেয়েছে 6টা। হ্যাঁ, তাহলে পর হাসিনা যদি না পালাতো পরবর্তী ইলেকশন হতো কবে? 2029 সালে। সেই ইলেকশনে আসন পেত 7টা, হয়তো একটা বেশি পেত, জামাত একটা পেত, আর তারা 6টা। তাহলে এবং তারেক রহমান কিন্তু দেশে আসতে পারতেন না, তিনিও কিন্তু লন্ডনে থাকতেন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে তিনি এত সব বুঝেও তিনি এখন কেন মুখে হ্যাঁ ভোট, অন্তরে না ভোট? মানে এটা কি দ্বিচারিতা নয়?
এই তো সেটাই আমি আপনাকে বলছি যে এই দ্বিচারিতেই তো মানুষকে মানে মানে একটা অনিবার্য মানে মৃত্যুর দিকে বা অনিবার্য একটা ধ্বংসের দিকে নিয়ে যাবে আর কি। আমি বলছি আর কি যে এই প্র্যাকটিসটাই তো হাসিনা করতেন। হাসিনা এই কথা বলে বলে এখন আমি একটা জিনিস বলি যে এই যে নির্বাচনে বিএনপি যেভাবে উচ্ছ্বসিত হচ্ছে, এটা 1991 সালে হাসিনা হয় নাই, ওভার কনফিডেন্স ছিল না, তখন বলছিল না তারা মন্ত্রিসভা গঠন করে ফেলতেছে, সবাই তখন বলছে না যে শেখ মুজিবের মৃত্যুর পরে হ্যাঁ আওয়ামী লীগকে একটা সুযোগ দেওয়া দরকার, সবাই তখন এটা বলছে না। আমরা তো তখন একেবারেই ছোট না, 20-22 বছর, মনে তো স্মৃতিতে তো আমাদের আছে। তো তখন দেখা গেছে যে হঠাৎ করে বেগম জিয়া জিতে গেছেন না। এখন প্রতিবারে আপনি দেখেন জামাতের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু ছিল। জামাতের ভূমিকা ছিল 1991 সালেও জামাতের একটা সমর্থন নিতে হয়েছে, নিয়ে সরকার গঠন করতে হয়েছে। 96 সালে বিএনপিকে ক্ষমতা থেকে নামানোর পেছনে জামাত আওয়ামী লীগের সমঝোতাটা কাজ করছে, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটা। 2001 সালে চার দলীয় তো তারা সরকারই ছিল। তো জামাত বরাবরই বিএনপির জন্য একটা নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে।
ঠিক আছে? এখন জামাতের বিষয়টা যে এটা এখন দাঁড়ায় গেছে সেটা হলো যে কি, আপনি ওই যে বললেন যে রাজনীতির গুণগত পরিবর্তনের দৌড়ে গিয়ে হয়তো বিএনপি বিষয়টাকে তাল সামলাতে পারছে না।